আমার ইমাম হাসান হুসাইনকে যারা ভালোবাসবে গো, তারা আমি নবীরেই ভালোবাসবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, কারবালার সামনে আলোচনার প্রথমে আমি ইমাম হাসান হুসাইনের বয়স সম্পর্কে দিলাম। ইমাম হাসানকে শহীদ করা হয় বিষ পান করিয়া রে বন্ধু। আর ইমাম হুসাইন কেমনে শহীদ হইব, লম্বা একটা ঘটনা। ইমাম হাসান হুসাইনের মা যখন বিদায় হইয়া যাইব রে ভাই, এই পাগন্নি খাতুনে জান্নাতে মা ফাতিমা দুইটা চোখের পানি ফালাইয়া সকালবেলা ফজরের নামাজের পরে কান্দে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু নামাজ শেষ করে বাড়িতে আইসা দেখে খাতুনে জান্নাতে মা ফাতিমা দুইটা চোখের পানি ফালাইয়া কান্দে। আলী ডাক দিয়া কয়, ফাতিমা রে, ও ফাতিমা, তুমি কেন চোখের পানি ফালাইয়া কান্দ? ফাতিমা কয়, স্বামী গো, স্বামী, আমি কেন কান্দি জানেননি? গত রাত্রে আমার বাবা ঘুমের ঘরে বইলা গেছে, ফাতিমা, ও ফাতিমা, আজকে তুমি রোজা রাখবা, আজকে তুমি রোজা রাখবা, ও ফাতিমা, আজকে তুমি খাবার খাইবা, সেহরি খাইবা। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর ঘরে, ফাতিমা রে, ও ফাতিমা, সেহরি খাইবা তুমি দুনিয়ায়, আর ইফতার করবা তুমি জান্নাতে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। খাতুনে জান্নাত মা ফাতিমা কান্দার কই, স্বামী গো, আজকে আমি রোজা রাখছি, আমার বাবা বলছে ইফতার করতে হইব জান্নাতে। এইবার আলী রাদিয়াল্লাহু আনহুর বোঝা বাকি নাই, কারণ আলী তো কোনো সাধারণ আলী না, যার ব্যাপারে আমার নবী বলছে আনা মাদিনাতুল ইলমি আলিগুন বাবুহা, আমি হইলাম ইলমের শহর, আর সেই শহরের মেইন দরজায় আমার আলী। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এইবার আলী বুইজা পালাইছে, ফাতিমার আর সময় নাই, ফাতিমা বিদায় হইয়া যাইব। আলীও দুইটা চোখের পানি ফালাইয়া কান্দে। আরে স্বামী কান্দে, স্ত্রী কান্দে রে, আমার হবিগঞ্জ জেলাবাসীরা, এরা যখন দুইজনের চোখের পানি ফালাইয়া কান্দে, এই কান্নার আওয়াজ এইবার ইমাম হাসান হুসাইন শুইনা পালাইছে। দুইটা ভাই এইবার দৌড়ায় আসে, ডাক দিয়া কই, মা তুমি এমন ভাবে কোনোদিন কান্দো নাই রে মা, আজকে কেন কান্দো? এইবার জনম দুঃখিনী মায়ের কান্না তো বন্ধ হয় না। ইমাম হাসান হুসাইন কয়, মা গো, তোমার কান্নার সুর তো আজকে বুঝে আসে না, বাবার কান্নার সুর তো বুঝতে পারি না। ও মা, তুমি কান্দো, আমার বাবা কান্দে, আমরা দুইটা ভাই কেমনে থাকবো বুঝে আসে না। খাতুনে জান্নাতে মা ফাতিমা ডাকে দিয়া কয়, হে বাবা ইমাম হাসান হুসাইন, ও বাবা যাও, তোমরা যাও, তোমার নানার রওজা মুবারক দেখে আসবা। আল্লাহু আকবার। ফাতিমার কাছে দুইটা ছেলে যখন বেশি কান্নাকাটি করে রে ভাই, ফাতিমা দুইটা ছেলেকে বুঝাইয়া আমার নবীর রওজায় পাঠাইতো। এইবার যখন রওজায় পাঠাইয়া দেয়, ইমাম হাসান হুসাইন রওজার পাশে দাঁড়াইয়া দুইটা চোখের পানি ফালাইয়া কানতে কানতে বৈশা পরে ঘুমাইয়া যায়। আমার নবী ঘুমের ঘরে দুইটা বাইরে মাথায় হাত বুলায় কয়, ও নানু ভাই, তোমরা আমার রওজার পাশে কেন কান্দো রে ভাই, কারণটা কি? দুইটা ভাই কান্দে আর কয়, নানা রে, ও নানা, আজকে মা এমন ভাবে কান্দে রে নানা, জীবন তো এমন ভাবে কোনোদিন মা কান্না করে নাই। মা কান্দে, ও নানা, বাবাও কান্দে রে নানা, মায়ের কান্না বন্ধ হয় না রে নানা, বাবারও কান্না বন্ধ হয় না। আমার নবী ডাকে দিয়া কয়, নানু ভাই, ও ভাই, জীবনে বাচ্চা থাকলে আমার রওজায় অনেক আসতে পারবা, কিন্তু তোমার জনম দুঃখিনী মায়ের আজকের পরে থেকে আর কোনোদিন দেখতে পারবা না। যাও তোমার মায়ের আত্মা বইরা দেখালাও। আল্লাহু আকবার। কম দুইটা ভাই কান্দার কয়, নানা রে, আমার মার আজকের পরে থেকে আর কেন দেখতে পারবো না? আমার নবী কয়, আর সারা জীবনে কান্না করলেও তোমার মায়েরে তোমরা দেখতে পারবা না, আজকে মনের মতো কইরা তোমার মায়েরে দেখালাও। আল্লাহু আকবার। কম রাসূল আল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আমি জিবরাইলের বয়স কত আমার হিসাবে নাই। আমার নবী কয়, জিবরাইল, এই দুনিয়াতে আইসা তুমি কি কি দেখেছো? বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী গি, আসমানের দিকে তাকাইতাম, এমন একটা সূর্য গো নবী, উঠতে লাগতো 70 বছর, ডুবতে লাগতো 70 বছর, এমন একটা তারকায় আমি জিবরাইল এক বছর নয়, দুই বছর নয়, 72,000 বার দেখেছি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
আমার নবী কয়, জিবরাইল রে, ও জিবরাইল, ওই চাঁদের চারপাশে, ওই তারকার চারপাশে আরো চারটা তারকা ছিল, ভালো করে শুইনা নাও। আমার নবী ডাক দিয়া কয়, জিবরাইল, যেই চাঁদ তুমি দেখেছো, যেই আলো তুমি দেখেছো, যেই তারকা তুমি দেখেছো, ওই তারকাটা এখন দেখা যায়নি। জিবরাইল আমিনে কান্দে আর কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আপনি যেই দিন দুনিয়াতে আগমন করেছেন ওই দিন থেকে ওই তারকাটার দেখা যায় না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আচ্ছা ভাই বলো দেখি, রাত্রি কেন কালো, সূর্য মামা কোথা হতে পাইল এত আলো? আচ্ছা ভাই বলো দেখি, রাত্রি কেন কালো, সূর্য মামা কোথা হতে পাইল এত আলো? কোকিল কেন এত কালো, ফর্সা কেন বাগ, কোকিল কেন এত কালো, ফর্সা কেন বাগ, চিনি কেন এত মিষ্টি, তেঁতুল কেন, ডিমগুলো সব একই রকম, পার্থক্য নাই মোটে, সাদা কালো বাচ্চাগুলো কেমন কইরা ফোটে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিয়া কয়, জিবরাইল, ও জিবরাইল, ওই তারকার পাশে আরো চারটা তারকা ছিল, ভালো করে শুইনা নাও, যেই তারকায় আর দেখা যায় না রে ও জিবরাইল, ওই তারকাটাই ছিলাম আমি নবী। শুধু তাই না, তার পাশে আরো চারটা তারকা, ওই চারটা তারকা কে কে জানোনি? ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, তাইলে তো আমি জিবরাইল আপনার চাইতে অনেক ছোট। আমার নবী কয়, জিবরাইল, তুমি শুধু আমি নবীর ছোট না, ভালো করে শুইনা নাও, ওই তারকার পাশে আরো চারটা তারকা ছিল রে জিবরাইল, আর দুইটা তারকা এখনো রয়ে গেছে, আর দুইটা তারকা দুনিয়াতে আছে। এই দুইটা তারকার মধ্যে একটা হলো আমার খাতুনে জান্নাত মা ফাতিমা। আমার খাতুনে জান্নাত মা ফাতিমার বয়স চলে বর্তমান 8 বছর, তার মানে আমার ফাতিমার চাইতেও তুমি অনেক ছোট। আমার নবী কয়, জিবরাইল রে, ও জিবরাইল, আর একটা তারকা হইল আমার শিরকে দয়া আলী। আমার খাতুনে জান্নাতে মা ফাতিমা বড় হইব, তার বিয়া হইব, তার স্বামীর নাম হইব হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, তার মানে আলীর চাইতেও তুমি অনেক ছোট।
শুধু আমার ফাতিমা আলীর ছোট নয় রে জিবরাইল, এখনো দুইটা তারকা বাকি আছে রে জিবরাইল। ওই দুইটা তারকা এখনো আসে নাই। ওই দুইটা তারকা হলো, একটা হলো ইমাম হাসান আর একটা হলো ইমাম হুসাইন। ইমাম হাসান এবং হুসাইনের চাইতেও তুমি অনেক ছোট। এইবার আপনারা বলেন, ইমাম হাসান হুসাইনের দাম আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? মুহররমের 10 তারিখে কি গটাইলেন রাব্বানা, হায়রে কি গটাইলেন রাব্বানা, কলিজা মোর যাই রে ফেটে, বলিলে তার ঘটনা, কলিজা মোর যাই রে ফেটে, বলিলে তার ময়ূর না ময়ূর না রে জয়নাল, ময়ূর না ময়ূর না রে জয়নাল, তুমি জয়নাল ময়ূর না, হায় রে তুমি জয়নাল ময়ূর না, তুমি জয়নাল মারা গেলে নবীর বংশ রইব না, তুমি জয়নাল মারার গেলে নবীর বংশ রইব না। মুহররমের 10 তারিখে, মুহররমের 10 তারিখে কি গটাইলেন রাব্বানা, হায়রে কি গটাইলেন রাব্বানা, কলিজা মোর যাই রে ফেটে, বলিলে তার ঘটনা। হাসান শহীদ জহর খাইয়া বাইরে, হাসান শহীদ হোসেন শহীদ কারবালায়, হায়রে হোসেন শহীদ কারবালায়, জয়নাল আবেদিন বন্দিরে হইল এজিদার জেলখানায়। জয়নাল আবেদিন বন্দিরে হইল এজিদার ময়ূর না ময়ূর না রে জয়নাল, ময়ূর না ময়ূর না রে জয়নাল, তুমি জয়নাল ময়ূর না, হায় রে তুমি জয়নাল ময়ূর না, তুমি জয়নাল মারার গেলে নবীর বংশ। যাও রে পাখি কই রে খবর, যাও রে পাখি মাই জানো মোর কান্দে না, হায় রে মাই জানো মোর কান্দে না, কত দুঃখ রইল রে মনে বলা বুঝি হইল না, কত দুঃখ রইল রে মনে বলা বুঝি হইল না। মুহররমের 10 তারিখে কি ঘটাইলেন রাব্বানা, হায় রে কি ঘটাইলেন রাব্বানা, কলিজা মোর যায় রে ফেটে। আল্লাহ আকবার কোন। বন্ধুরা রে আমার, ইমাম হাসান এবং হুসাইনকে আমার নবী টান দিয়া বুকে নিয়া কয়, জগৎবাসীরা রে, আমার ইমাম হাসান হুসাইনকে যারা ভালোবাসবে গো, তারা আমি নবীরেই ভালোবাসবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, আমার কারবালার সামনে আলোচনার প্রথমে আমি ইমাম হাসান হুসাইনের বয়স সম্পর্কে দিলাম। ইমাম হাসানকে শহীদ করা হয় বিষ পান করিয়া রে বন্ধু। আর ইমাম হুসাইন কেমনে শহীদ হইব, লম্বা একটা ঘটনা। ইমাম হাসান হুসাইনের মা যখন বিদায় হইয়া যাইব রে ভাই, এই পাগন্নি খাতুনে জান্নাতে মা ফাতিমা দুইটা চোখের পানি ফালাইয়া সকালবেলা ফজরের নামাজের পরে কান্দে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু নামাজ শেষ করে বাড়িতে আইসা দেখে খাতুনে জান্নাতে মা ফাতিমা দুইটা চোখের পানি ফালাইয়া কান্দে। আলী ডাক দিয়া কয়, ফাতিমা রে, ও ফাতিমা, তুমি কেন চোখের পানি ফালাইয়া কান্দো? ফাতিমা কয়, স্বামী গো, স্বামী, আমি কেন কান্দি জানেননি? গত রাত্রে আমার বাবা ঘুমের ঘরে বইলা গেছে, ফাতিমা, ও ফাতিমা, আজকে তুমি রোজা রাখবা, আজকে তুমি রোজা রাখবা, ও ফাতিমা, আজকে তুমি খাবার খাইবা, সেহরি খাইবা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর ঘরে। ফাতিমা রে, ও ফাতিমা, সেহরি খাইবা তুমি দুনিয়ায়, আর ইফতার করবা তুমি জান্নাতে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। খাতুনে জান্নাত মা ফাতিমা কান্দার কই, স্বামী গো, আজকে আমি রোজা রাখেছি, আমার বাবা বলছে ইফতার করতে হইব জান্নাতে। এইবার আলী রাদিয়াল্লাহু আনহুর বোঝা বাকি নাই, কারণ আলী তো কোনো সাধারণ আলী না, যার ব্যাপারে আমার নবী বলছে আনা মাদিনাতুল ইলমি আলী গুন বাবুহা, আমি হইলাম ইলমের শহর, আর সেই শহরের মেইন দরজায় আমার আলী। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এইবার আলী বুইজা পালাইছে, ফাতিমার আর সময় নাই, ফাতিমা বিদায় হইয়া যাইব। আলীও দুইটা চোখের পানি ফালাইয়া কান্দে। আরে স্বামী কান্দে, স্ত্রী কান্দে রে, আমার হবিগঞ্জ জেলাবাসীরা, এরা যখন দুইজনের চোখের পানি ফালাইয়া কান্দে, এই কান্নার আওয়াজ এইবার ইমাম হাসান হুসাইন শুইনা পালাইছে। দুইটা ভাই এইবার দৌড়ায় আসে, ডাক দিয়া কই, মা, তুমি এমন ভাবে কোনোদিন কান্দো নাই রে মা, আজকে কেন কান্দো? এইবার জনম দুঃখিনী মায়ের কান্না তো বন্ধ হয় না। ইমাম হাসান হুসাইন কয়, মা গো, তোমার কান্নার সুর তো আজকে বুঝে আসে না, বাবার কান্নার সুর তো বুঝতে পারি না। ও মা, তুমি কান্দো, আমার বাবা কান্দে, আমরা দুইটা ভাই কেমনে থাকবো বুঝে আসে না। খাতুনে জান্নাতে মা ফাতিমা ডাকে দিয়া কয়, হে বাবা ইমাম হাসান হুসাইন, ও বাবা যাও, তোমরা যাও, তোমার নানার রওজা মুবারক দেখে আসবা। আল্লাহু আকবার। ফাতিমার কাছে দুইটা ছেলে যখন বেশি কান্নাকাটি করে রে ভাই, ফাতিমা দুইটা ছেলেকে বুঝাইয়া আমার নবীর রওজায় পাঠাইতো। এইবার যখন রওজায় পাঠাইয়া দেয়, ইমাম হাসান হুসাইন রওজার পাশে দাঁড়াইয়া দুইটা চোখের পানি ফালাইয়া কানতে কানতে বৈশা পরে ঘুমাইয়া যায়। আমার নবী ঘুমের ঘরে দুইটা বাইরে মাথায় হাত বুলায় কয়, ও নানু ভাই, তোমরা আমার রওজার পাশে কেন কান্দো রে ভাই, কারণটা কি? দুইটা ভাই কান্দে আর কয়, নানা রে, ও নানা, আজকে মা এমন ভাবে কান্দে রে নানা, জীবন তো এমন ভাবে কোনোদিন মা কান্না করে নাই। মা কান্দে, ও নানা, বাবাও কান্দে রে নানা, মায়ের কান্না বন্ধ হয় না রে নানা, বাবারও কান্না বন্ধ হয় না। আমার নবী ডাকে দিয়া কয়, নানু ভাই, ও ভাই, জীবনে বাচ্চা থাকলে আমার রওজায় অনেক আসতে পারবা, কিন্তু তোমার জনম দুঃখিনী মায়ের আজকের পরে থেকে আর কোনোদিন দেখতে পারবা না। যাও তোমার মায়ের আত্মা বইরা দেখালাও। আল্লাহু আকবার। কোন দুইটা ভাই কান্দার কয়, নানা রে, আমার মায়ের আজকের পরে থেকে আর কেন দেখতে পারবো না? আমার নবী কয়, আর সারা জীবনে কান্না করলেও তোমার মায়েরে তোমরা দেখতে পারবা না, আজকে মনের মতো কইরা তোমার মায়েরে দেখালাও। আল্লাহু আকবার। কোন আর কারে ডাকিব মাগো মা বলিয়া, মাইজে আমায় সেরে গেল জনমের লাগিয়া, আর কারে ডাকিব, আর কারে ডাকিব মাগো মা বলি, মাইজে আমায় সেরে গেল জনমের লাগিয়া, আর কারে ডাকিব। হায় হায় রে, কি ব্যথা পাইয়া মাগো আমায় সেরে গেল, কি ব্যথা পাইয়া মাগো আমায় সেরে গেল, মুখ খুলিয়া একবার মায়ে আমার নি কইল, কি ব্যথা পাইয়া মাগো আমায় সেরে গেল, মুখ খুলিয়া একবার মায়ে আমার নি কইল, মনের কথা মনে মায়ে রাখলো সাপাইয়া, আর কারে ডাকিব, আর কারে ডাকিব মাগো মা বলিয়া, মাইজে আমায় সেরে গেল জনমের গিয়া আর কারে ডাকিব, আর কারে ডাকিব মাগো মা বলিয়া, ভাই যে আমায় ছেড়ে গেল। আল্লাহ আকবার কোন ভাই, আপনাদের কষ্ট হইতেছে? সবাই শুনবেন তো? সবাই রাজি? এই যুবক বাইরে চলবো নি? এই দুইটা ভাইয়ের জীবন বৃত্তান্ত আবার কারবালার ময়দানে মানুষ জীবন দেওয়ার জন্য 72 জন কাফেলা যাবে, তার ভিতরে আবার বিয়াও হবে। সকিনা যেই বিয়ের ভিতরে এমন কান্না কানবে যার কান্না দেখে আরশ পর্যন্ত কাঁপবে। আল্লাহু আকবার কোন। আজকের এই আলোচনাটা আপনারা সবাই শুনবেন তো? আল্লাহ কবুল করুক, সবাই কোন আমিন। তা আমি আলোচনা করতেছি, করবো ইনশাল্লাহ, কিন্তু আমি চাই আজকের মাহফিলটা খুব দ্রুত গতিতে, আমি শেষ মুহূর্তে কালেকশন করব না, আমি মাঝে একটু কালেকশনটা করেই অল্প সময়ের মধ্যে আমি শেষ করে দেব কালেকশনটা। শামসুল ওলামা আল্লামা ফুলতলি সাহেব কেবলা রহমতুল্লাহ আলাই ও ছোট ভাকর মুর্দেগানের ইসালে সব, এই যে কবরবাসীদের কথা উল্লেখ করছে, এই কবরবাসীদের মধ্যে আমার আপনার কেউ না কেউ আপনজন আছেই, কথা কোন ঠিক কিনা? এমন কোনো কুতুব নাই, এমন কোনো লোক নাই যে বলতে পারবো যে আমার বংশের ভিতর থেকে কেউ যায় নাই। কথা কন, কেউ বলতে পারবে না। কারো না কেউ না আপনজন গেছেই, কারো মা গেছে, কারো বাবা গেছে, কারো দাদা গেছে, কারো দাদি গেছে, কথা কন ঠিক কিনা? কার না জানি মা ওই কবরের ভিতর কান্দে আর কয়, বেটা তোদের কাছে একটা শাড়ি আবদার করি না, এক প্লেট ভাতের আবদার করি না, একটু দোয়া কর, কবরে আযাব সইতে পারি না, কথা কন ঠিক কিনা? এই জনম দুঃখিনী মায়ের জন্য হোক, বাবার জন্য হোক, নিজের জন্য হোক, আমরা চাই আমরা এই মাহফিলের জন্য কম বেশি যে যা পারি শরিক থাকবো। এমন কোন ব্যক্তি আছেন এই মাহফিলের জন্য পোস্টারটা দিতে পারবেন, আগামী বছর সাউন্ড সিস্টেমটা দিতে পারবেন, সামিয়ানার কাজটা করে দিতে পারবেন, এমন কোন ব্যক্তি? খুব দ্রুত গতিতে, আমি বেশি সময় কালেকশন করি না, কারণ আমি মুসাফির, অল্প সময়ের মধ্যে কালেকশনটা শেষ করে দিতে চাই। এমন কোন ব্যক্তি আছেন দিতে পারবেন? খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি। পোস্টার দেওয়ার মধ্যে কেউ আছেন? পোস্টার আগামী বছরে পোস্টার দিবেন। এই মাহফিলটা নিয়মিত হোক, আমরা চাই কি চাই না? এখানে আর কিছু হোক বা না হোক, আমরা তো কোরআনের প্রেমের কথা শুনতে পারি, কথা কোন ঠিক কিনা? আল্লাহ প্রেমিকদেরকে কবুল করুক, সবাই কোন আমিন। কই এমন কোন ব্যক্তি আছেন? খুব দ্রুত দিতে ভাই, যদি আপনারা আলোচনা শুনতে চান একটু তাড়াতাড়ি শেষ করে দিই, কালেকশনটা আবার লাস্টে আবার করতে কষ্ট হয়ে যায়, কারণ ঠান্ডা পড়তেছে, গলা নষ্ট হয়, এজন্য দ্রুত গতিতে। কোন ব্যক্তি আছেন যে মাহফিলের জন্য পোস্টার দিতে পারবেন?
কারবালার শান আপনারা শুনতেছেন, এমন একটা বিয়ের ঘটনা যে ঘটনাটা শুনলে মেয়েরা পর্যন্ত সইতে পারবে না, পুরুষ পর্যন্ত সইতে পারবে না। পুরুষও এখানে কি ত্যাগ করে, মহিলা কি ত্যাগ করে, আমরা আজকের আলোচনা থেকে ইনশাল্লাহ শিখে নেব, জানে নেব। তা আমার নবীর প্রেম মোহাব্বত নিয়ে আমি আজকে আলোচনাটা করব। এমন কোন ব্যক্তি আছে এই মাহফিলের জন্য পোস্টার দিতে পারবেন? আছেন নাকি ভাই? দ্রুত গতিতে একজন দাঁড়ান। আচ্ছা, পোস্টার যদি এভাবে না দিতে পারেন আপনারা 5000 বা 10,000 টাকা দিতে পারবেন, বা 2000, 1000, যে যা পারেন, যে যেমন পারেন। আমি মুসাফির, আমি দোয়া করতে চাই, যে যেমন মানে যা ইচ্ছা হয় আপনারা খুশি হলে দান করবেন। এমন কোন ব্যক্তি আছেন? খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি দাঁড়ান। 500, 1000, 2000, 5000, যে যা পারেন ইচ্ছাকৃতভাবে নিজের খুশিতে। কি নাম, কি নাম, কি নাম? আজাদুদ্দিন, আজানুদ্দিন। হ্যাঁ। নারায়ে তাকবীর। শোনো শোনো জগৎবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আপনাদের রাজ মাহফিল আয়োজন। হায় হায় ভালো লাগলো আপনাদের রাজ মাহফিল আয়োজন। এই মাহফিলের সভাপতি যিনি মাওলানা কারি মুহাম্মদ লুৎফুর রহমান ভাই, আরো আছে ডাইনে বামে দেখেছেন গো সবাই, আরো আছে যুবক ভাইরা হাতে মোবাইল ফোন। ভালো লাগলো আপনাদের আজ মাহফিল আয়োজন। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার, হাত তুলে বলে আল্লাহুম্মা আমিন। ও মাবুদুরে, তোমার আগে বান্দা আল্লাহ জান্নাতে যাওয়ার জন্য করছে একটা দান্দা। আল্লাহ একটা মুরব্বী বাবাজি আজাদুদ্দিন নাম, ও মাবুদুরে বাপের বেড়া করছে একটা কাম। আল্লাহ আগামী বছরের মাহফিলের জন্য 1000 টাকা, আল্লাহ জীবনে করোনা পকেট ফাঁকা, আল্লাহ ঘুরে দাও বাইকের চাকা, আল্লাহ সানে মানে বরকত দিয়ে দাও। আল্লাহ আমি মুসাফির তোমার কাছে দরখাস্ত জানাই, আজকে এত সুন্দর একটা মাহফিলে কোরআনের মজলিস আল্লাহ তোমার বান্দা ওয়াদা করছে, তার মা বাবা আত্মীয় স্বজন যারা কবরে আছে আল্লাহ এই দানের উসিলা করে কবরগুলো তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ আমার মুরব্বী বাবাদের তামাম জীবনের গুনাহ মাফ করিয়া দাও। ও মাবুদ রে, তুমি তার জন্য জান্নাতের ভিতরে একটা বালাখানা রিজার্ভ করে দাও। সবাই কোনা আমিন। আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো।
আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি। আর কই
আমিরুদ্দিন মিয়া, আমিরুদ্দিন মিয়া, হাত তুলে দেও।
কে কে আমিরুদ্দিন মিয়া কে কই?
আমিরুদ্দিন মিয়া
আমিরুদ্দিন মিয়া কে? নারায়ে তাকবীর।
সুন্দর মিয়া 2000।
ভালোবাসার মানুষ।